তো বন্ধুরা একদিন এখানে দাঁড়িয়েই আমি বলেছিলাম মাইনা দেবো না, মাইনা দেবো না, আমি এখানে দাঁড়িয়েই বলেছিলাম। তো বন্ধুরা আজকে বলছি মাইনা আমি সব জায়গাতেই দেবো। আর তারপর হচ্ছে কি আরেকটা কথা, কেন দিব না বলেছিলাম মনে আছে? মনে নেই হয়তো, আমি বলছি, আমি বলে দিচ্ছি। এই কারণে আমি এক জায়গায় খেতে গেছিলাম, মানে একটু ড্রিঙ্ক করতে গেছিলাম, একটু শখ আছে তো তাই তো করতে গেছিলাম। তা রাত্রিরে করে এসে ওরে বাবা আমাকে ওখান থেকে তুলে নিয়ে এসছে, ফোন করিয়ে ডাকা করিয়ে ওখান থেকে তুলে নিয়ে এসছে। এবারে বলুন যদি আমি ওখান থেকে একটা আমি খরচা করে ওখানে বসতে গেছি, কারোর পয়সা দিয়ে তো যাইনি, আমি নিজে পয়সা খরচা করে বসতে গেছি। আরে বাপরে বাপ, আমার বউয়ের কী মানে ডিমান্ড, মানে মনে হয় যেন ওই সব বিশাল হাই ফাই। মানে আমি বলি ঠিক আছে, এত গরম ভালো না, আমি কোনো কিছুর পয়সা দেবো না, এমনকি সংসারের পয়সাও দেবো না। আপনারা তো সেদিনকে আমি বলিনি সংসারের পয়সাও দেবো না, আমি দিও নি সংসারের পয়সা, কীভাবে চালাচ্ছে আমি নিজেও জানি না। তো সেইটাই আর কি। তো এখন শুধু হাইলাইটটা হয়েছে পড়ার মাইনেটা শুধু হাইলাইট হয়েছে, কিন্তু সংসারের পয়সাটা হাইলাইট হয়নি। তা যাই হোক, তো এখন আমি সব কিছুতেই মাইনে ঠাইনে দেবো, সংসারেও পয়সা দেবো, আর আমাকে বলেছে একটু একটু যেতেও দেবে, কোনো সমস্যা নাই, তাই তো?
যেতে দেবো, রাত রাত বেশি যেন না হয়। আমার যতদিন আমি অসুস্থ,
যতদিন অসুস্থ মানে রাত যেন বেশি না হয়। আমি সত্যি কথা বলতে এখন আমি রাত্রে যাবও না, যদি হয় দিনের বেলা করবো, দুপুরবেলা দিনের বেলা সবার সবার সামনে, ওইটাই মনে হয় সব থেকে বেটার, এটাই মনে হয় আমার মনে হয় সব থেকে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তারপরে একটু আমার শ্বশুরবাড়ি থেকে একটু লোকজন একটু আসার কথা আছে, যদি আসে তো তাহলে হবে, আর যদি না আসে তাহলে এখন আর আপাতত আর হবে না, ঠিক আছে।
কালকে আসবে, কারণ ওর শরীরের কন্ডিশন
আর আর একজনকে ডেকে নেব, সে যদি আসে তো ভালো, তাকে ডেকে নেব। আর হ্যাঁ, ওই ওইটাই এখন সব কিছু
সব ঠিক হয়ে গেছে।
ঠিকঠাক হয়ে গেছে। মানে কতদিন আর একটা ভুল ভুল জিনিস কতদিন আর থাকে, এ হচ্ছে কথা। তা কেউ কোনো ভুল বুঝবেন না, কোনো কোনো সমস্যা হলে ডাইরেক্ট ফেস টু ফেস কথা বলাটা সব থেকে বেটার, আমি এটাই মনে করি। আপনার যদি কাউকে ভুল মনে করছেন, সব থেকে ভালো ফেস টু ফেস কথা বলা হয়, ওইটাই সব থেকে বেস্ট। কারোর কানে শুনে কাউকে দেখে রাগ করবেন না। ধরো আমি একজনের কানে শুনছি, তাকে সামনে চোখ দিয়ে রাগ করছি, ওটা একদম ভুল, ভুল ডিসিশান, ওটা কখনোই করবেন না। ফেস টু ফেস জানুন, শুনুন, তার কাছেই শুনুন, ওটা মানে সব থেকে বেটার। যাই হোক, মানুষের হয়তো হতে পারে আমাদের সমাজে নানান রকম লীলা চলে, নানান রকম খেলা চলে, আমাদের প্রকৃতিরই কত রকম খেলা চলে। মানুষ কি, মানুষ তো ভুলেই যায়, তবুও মানুষের একটু বুদ্ধি থাকে, সে বুদ্ধিটা খরচ করে অবশ্যই অনেক কিছু নিজেকে নিজেকে ভাবা উচিত। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, জীবনের একটা নতুন কাহিনী।
ছিমা
এই মেশো ডেলিভারি লোক গেল, মেশো আমাকে আমাকে তো কোনো কিছু প্রোডাক্ট দিল না, আমার তো একটা কোট অর্ডার দিয়েছিলাম, একটা কোট অর্ডার দিয়েছি ব্লেজার, ওই কোটটা যদি পেয়ে যাই ব্লেজার, আমি এই তো এই দুই তিন দিন হয়েছে অর্ডার দিয়েছি,
মাসি মাসিকে কবে দিল? তো আমার জন্য কিছু দাওনি ঠান্ডার মধ্যে।
না, আমি দুখানা অর্ডার দিয়েছি, দুটো। একটা ব্লেজার অর্ডার দিয়েছি, সেটা সবসময় পরার জন্য, ভিডিও করার জন্য, বিশেষ করে ভিডিও করার জন্য। কারণ ভিডিওতে কী বলতো, এসব চাদর ফাদর চলে না, আর তারপরে এরকম নর্মাল যে জামাগুলোও চলে না, মানে কীরকম লাগে। আর ওর জন্য ওই ব্লেজারটা দেখলাম একটা স্ট্যান্ডার্ড। আর তারপরে কী বলুন তো, ওটা সারা ইন্ডিয়াতে চলে। আমি একটা যে চ্যানেল ওটা ভিডিও বানাই, যে চ্যানেলটা, ওটা সারা ইন্ডিয়ায় চলে, শুধু ইন্ডিয়ায় নয়, আমেরিকা, দুবাই, আরব, পাকিস্তান, বাংলাদেশ সব জায়গাতে চলে। যার জন্য ওখানে আমাকে ড্রেসটা একটু ভালো করে পরতে হয়। আর এলাকায় থাকি, পাড়ায় থাকি, কী বলুন তো, এখানে না এইসব মানে ওইসব ড্রেস পাড়ায় পরলে বলবে আরে বাপরে বিশাল হাই ফাই মনে হচ্ছে। হ্যাঁ, যার জন্য পাড়ায় ওগুলো পরি না, নিজেরও কিরকম একটা লাগে, ওর জন্য ওগুলো স্ট্যান্ডার্ড জিনিস স্ট্যান্ডার্ড জায়গাটাই ঠিক আছে। ওকে বন্ধুরা, টাটা, গুড বাই।